Hello guys, welcome back to my channel Baby Diya Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো দিয়া ঘুম থেকে উঠে গেছে। এখন দিয়ার জন্য আমি সেরেল্যাক করছি। ওকে ঘুম থেকে ওঠার পর আমি ওকে সেরেল্যাক খাওয়াই, কারণ সকালবেলা একটু ভারী টিফিন না করালে অসুবিধে হবে, খিদে লাগবে, তার জন্য ওকে সেরেল্যাকই খাওয়াই। তো আমার সেরেল্যাক রেডি হয়ে গেছে, এখন দিয়াকে খাইয়ে দেব। তো এখন দিয়াকে খাইয়ে দিচ্ছি সেরেল্যাকটা। ও সেরেল্যাক খেতে মোটামুটি ভালোই পছন্দ করে, বেশি একটা যন্ত্রণা করে না সেরেল্যাক খাওয়া নিয়ে। তো সেরেল্যাক খাওয়ানোর 2 ঘন্টা পর ওকে আবার আমি দুধ বিস্কিট দিয়ে খাইয়ে দিই। তারপর কতক্ষণ পর আমি ওকে ডিম খাইয়ে দিই। ডিমের কুসুমটা, ডিমের সাদা অংশটা দিই না, কারণ ওইটার মধ্যে বেশি প্রোটিন থাকে। 1 বছর আগে বাচ্চাকে সাদা অংশটা দেওয়া ঠিক না। তো এর মধ্যে একটু ডাল দিয়ে আমি একটু পেস্ট করে নিই, না হলে খেতে অসুবিধা হবে। তো আমি এখন দিয়ার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা দিয়ে বেশি একটা পছন্দ করে না খেতে, তাও ট্রাই করি খাওয়ানোর জন্য, কারণ বাচ্চাদের জন্য খিচুড়িটা খুবই উপকারী। এর মধ্যে সবজি দিয়ে আমি ডাল চাল দিয়ে খিচুড়িটা রান্না করি। দিয়া পছন্দ করে না,
তাও খাওয়ানোর চেষ্টা করি ওকে। তো আমি স্নান করে নিয়েছি, এখন ভাত খেয়ে নিচ্ছি। শুটকির চাটনি, বাঁধাকপির তরকারি আর চিকেন।
তো খিচুড়ি খেতে বেশি পছন্দ করে না বলে আমি ওকে চালের গুঁড়ো এইভাবে জাল দিয়ে দুধ দিয়ে খাইয়ে দিই। তোমরাও খাওয়াতে পারো, তাহলে চালের ভিটামিনটা ও পাবে। সেই জন্য এটা প্রথমে একটু হালকা থাকে, তারপর আস্তে আস্তে এটা ভারী হয়ে যায় একটু ঠান্ডা হলে। তো এটা জাল দিয়ে রেডি করে নিয়ে তারপর খাইয়ে দেব। আর ডক্টর আমাকে ফল খাওয়াতেও বলেছে, কিন্তু এখন কিছুদিন খাওয়ানোর জন্য বারণ করেছে, কারণ দিয়ার একটু এখন কাশি আছে, সেই জন্য কাশিটা কমে গেলে খাওয়াতে বলেছে। তো এই যে দেখো, এটাও রেডি হয়ে গেছে। এটা এখন নামিয়ে রেখে দেব, ঠান্ডা হলে দিয়াকে খাইয়ে দেব।
এই দেখো দিয়া চুল বেঁধেছে, ওকে আজকে প্রথম চুল বেঁধে দিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পাশে থাকবে সব সময়। টাটা।